পাকিস্তান और बांग्लादेश का बच्चा बच्चा जो है वो उस्मान हादी है।
ভারত যদি বাংলাদেশের দিকে নজর দেয় তাহলে পাকিস্তান এর কঠিন জবাব দেবে। এমন ঘোষণার পরই নড়ে চড়ে বসেছে বাংলাদেশ, পাকিস্তান, ভারতের মানুষ। কি হতে যাচ্ছে, কি ঘটছে, বন্ধুকে আর শত্রুই বাকে স্পষ্ট হওয়ার আলাপ উঠছে। মূলত বিশ্ব রাজনীতির এক নাটকীয় মঞ্চে পরিণত হয়েছে দক্ষিণ এশিয়া। বদলে যাচ্ছে বন্ধুত্ব আর বৈরিতার সমীকরণ। বিশেষ করে বাংলাদেশে দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের পর পাল্টে যেতে শুরু করেছে আঞ্চলিক রাজনীতির দাবার ছক। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরই ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন তৈরি হয়। বিপরীতে ঘনিষ্ঠতা বাড়তে থাকে পাকিস্তানের সাথে। বর্তমানে বাংলাদেশে বেড়েছে তীব্র ভারত বিরোধিতা, আর সাম্প্রতিক সময়ে সেই উত্তেজনা চরমে পৌঁছেছে। ওসমান হাদির শাহাদাতের পর বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী অবস্থান মজবুত হয়েছে। একই সঙ্গে ভারতেও বাড়ছে বাংলাদেশ বিরোধী মনোভাব। দেশটিতে বাংলাদেশের হাই কমিশনের সামনে বিক্ষোভের ঘটনাও ঘটছে। আর এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই যেন আগুনে ঘি ঢালছে পাকিস্তান। পাকিস্তান মুসলিম লীগ কিউ এর এক নেতা বাংলাদেশ ইস্যুতে ভারতকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ভারত যদি বাংলাদেশে কোনো প্রকার আগ্রাসী বা খারাপ উদ্দেশ্য নিয়ে নজর দেয় কিংবা হামলা চালায় তাহলে তার জবাব দেবে পাকিস্তানের সেনাবাহিনী ও ক্ষেপণাস্ত্র। কামরান সাইদ উসমানী নামের এই নেতা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক জোট গঠনেরও আহ্বান জানিয়েছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেন, যদি ভারত বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানে, যদি কেউ খারাপ উদ্দেশ্যে বাংলাদেশের দিকে তাকানোর সাহস দেখায়, মনে রাখবেন পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সেনাবাহিনী এবং আমাদের মিসাইল খুব বেশি দূরে নয়। উসমানী আরও দাবি করেন, ভারত যদি বাংলাদেশে অখণ্ড ভারত ভাবনা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে পাকিস্তান তা সহ্য করবে না। তিনি বলেন, অতীতেও পাকিস্তান ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে, প্রয়োজন হলে আবারও তা করবে। একই সঙ্গে সীমান্তে বিএসএফ এর আচরণ নিয়ে অভিযোগ তুলে তিনি দাবি করেন, বাংলাদেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চলছে। এ সময় তিনি প্রস্তাব দেন, বাংলাদেশের উচিত পাকিস্তানের সঙ্গে সামরিক জোট গঠন করা, এমনকি বাংলাদেশে পাকিস্তানের এবং পাকিস্তানে বাংলাদেশের সামরিক ঘাঁটি স্থাপনের কথাও বলেন তিনি। সেই ভিডিও বার্তায় ওসমান হাদির বাংলাদেশকে কারো অধীনে দেখতে না চাওয়ার ইচ্ছা প্রকাশ করে তিনি বলেছেন, বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা হলো যখনই কোনো তরুণ মুসলিম সামনে এগিয়ে আসে, জনপ্রিয় আওয়াজ হয়ে ওঠে, তাকে চাপিয়ে রাখা হয়। এই ভারতীয় মুক্তিযোদ্ধারা তাদেরকে দাসত্ব থেকে মুক্ত হতে দেয় না, যাতে তাদের রক্ত শুষে নিতে পারে। সেটা বাংলাদেশের পানি বন্ধ করে দেওয়ার মাধ্যমে হোক কিংবা কোনো গন্ডগোল লাগিয়ে মুসলিমদের সঙ্গে মুসলিমদের লড়াই বাঁধিয়ে দিয়ে হোক। কিন্তু এখন মুসলিম তরুণরা তাদের এই ষড়যন্ত্র খুব ভালোভাবে বুঝতে পারছে। এখন বাংলাদেশ আর পাকিস্তানের প্রতিটি সন্তানই ওসমান হাদি। ওসমান হাদিকে মেরে ফেলা হয়েছে, কিন্তু তার চিন্তাকে মেরে ফেলা যায়নি।
পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
জানা যায়, কামরান সাইদ উসমানী নামের এই ব্যক্তি পাকিস্তান মুসলিম লীগ কিউ এর অঙ্গ সংগঠন ইউথ পাকিস্তানের সভাপতি। পাশাপাশি তিনি পাঞ্জাবের আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং পাকিস্তান বাংলাদেশ ফ্রেন্ডশিপ নামের একটি সংগঠনের আহ্বায়ক। এদিকে কামরান সাইদের এই বক্তব্যের পর ভারতীয় গণমাধ্যম বিষয়টিকে গুরুত্ব দিয়ে প্রচার করছে। এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগ এন এর নেতা হিসেবে উপস্থাপন করা হচ্ছে। তবে বাস্তবতা হলো, কামরান সাইদ মূলত পাকিস্তান মুসলিম লীগ কিউ রাজনীতির সঙ্গে জড়িত। পাকিস্তানে পিএমএল কিউ একটি কিংস পার্টি নামে পরিচিত, যা তুলনামূলক ছোট, সীমিত প্রভাবশালী একটি দল। দলটি সাধারণত জোট রাজনীতিতে সক্রিয় এবং এর শক্ত ঘাঁটি মূলত পাঞ্জাবের কিছু অঞ্চলে সীমাবদ্ধ। উল্লেখযোগ্য বিষয় হল, এই বক্তব্য বা হুঁশিয়ারি পাকিস্তানের কোনো প্রভাবশালী রাজনৈতিক দল কিংবা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। তবুও যাচাই বাছাই না করেই ভারতীয় গণমাধ্যমগুলো শাহবাজ শরীফের দলের সঙ্গে বিষয়টিকে জড়িয়ে বড় পরিসরে প্রচার করছে, যা নতুন করে বিতর্কের জন্ম দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এমন বক্তব্য আঞ্চলিক রাজনীতিতে উত্তেজনা বাড়াতে পারে, কূটনৈতিকভাবে সংবেদনশীল পরিস্থিতি তৈরি করতে পারে বলেও মত বিশ্লেষকদের।